হুম, ওখানে নয়, ওখানে নয়, ওখানে নয়। এটা কি বলো? বলো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। এটা বাংলায় বলো।
ম্যাঙ্গো।
বাংলা।
বাংলু।
বসো, ভালো ঠিক করে বসো, পা পা ই করে বসো। হ্যাঁ, এটা কি কি বলে বাংলায়? বাংলায় কি বলে?
Blanca.
Bangla.
Blanca.
Bangla, Bangla.
Blanca.
ব্লাঙ্গা না, বলো বাংলা।
Blanca.
না, বাংলা।
Blanca.
Bangla.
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 হ্যাঁ, এই তো হয়েছে। বলো বাংলা।
Bangla.
Bangla নয়, বাংলা।
Bangla.
মা, বাংলা নয়, বলো। এই ম্যাঙ্গোটাকে বাংলায় কি বলে?
Opale.
না, বাংলা বলো, আগে বাংলা বলো।
Bangla.
Bangla নয়, বলো বাংলা।
Bangla.
Bangla, Bangla.
Blanca.
আরে শোন, এদিকে আমার দিকে শোন, বল বাংলা।
Blanca.
না, বাংলা।
Blanca.
দুষ্টু করে না, বলো বাংলা।
Blanca.
না রে বাবা, বাংলা।
Blanca.
এবার কিন্তু পিটাবো কিন্তু। বলো বাংলা।
Blanca.
ব্লাং না মা, বাংলা।
Blanca.
বলো বাংলা,
Bangla.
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 ও মা গো মা। আচ্ছা, এটাকে কি বল আগে বল। ঠিক আছে, তো ম্যাঙ্গোর বাংলা কি?
এটা ম্যাঙ্গো। ম্যাঙ্গো বাংলায়।
বাংলাতে ম্যাঙ্গো কি বলে? বাংলায় কি বলে এটাকে বলো?
ওই
এটাকে কি বলে?
তাতে কি এটা ম্যাঙ্গো।
এটা কি? এটা কি? ম্যাঙ্গো তো, ম্যাঙ্গো তো সে তো জানি। ম্যাঙ্গো, ম্যাঙ্গোকে বাংলায় কি বলে?
বাংলায় আমি বাংলায়
তুই বাড়িতে বাড়িতে খাস না? খাস তো। আম খায় না ঠাকুমা? তো আম খায়। আম দেখিসনি? স্টপ, স্টপ, ওরম করে না। আম দেখেছো তুমি? এটা আম বলে, এটা আম, বাংলায় আম। সরি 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 সরি, আম মন খারাপ করে না, মন খারাপ করে না, সরি। আচ্ছা, এটা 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 আম তো।
Um
হ্যাঁ, তাহলে আমের কি হবে? তিনটে আ আ হ্যাঁ, এটা আম।
ah
এটা কি হবে? আম।
um
আর এটা কি হবে?
Itu itu perangai.
হুম হুম
Itu perangai.
ইঁদুর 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 তো ইঁদুর তো বাংলায় আছে মা,
Itu
ইঁদুর তো বাংলাতে ইঁদুর রয়েছে, ইঁদুর। আর এটা কি বলে?
itu এটা উট।
এটা কি বলো? হুম, উট। উট কি হবে? এই দেখো, আম, আ আ।
উট। হুম আম আ
এটা হচ্ছে ইঁদুর, ই হস্যই,
itu হাসাই
হস্যই।
হাসাই উট হাসাও
হুম, উট, হস্যৌ। হুম, ইগল।
ইগল
Eagle.
Eagle eagle
eagle কি হবে? ইগল কি হবে?
ইগল
কি হবে ইগল? ইগল কি হবে?
কি হবে?
দীর্ঘই।
কি কই?
এটা কি হবে? অজগর।
আশাকর আ
অ, অতে অজগর।
আছে আশাকর
আর এটা কি হবে? উষা।
চা
দীর্ঘ
কি গো?
ওম করে না, ওরম দুষ্টুমি করে না। এটা হলো দীর্ঘ।
মাম্মি ফটো আমাকে দিচ্ছ কেন?
হ্যাঁ,
আমাকে ফটো, আমাকে ফটো দাও,
কি দিছি? ফটো কোথায়? কিসের ফটো?
ফটো দাও
হ্যাঁ পাগল।
বাবা। দিদি
মা বলো তো এটা কি হবে? এটাকে কি হবে বলো?
হুম বাংলাদেশে ম্যাঙ্গো, বাংলাদেশে ম্যাঙ্গো।
কি হবে? বাংলাদেশি ম্যাঙ্গো।
হ্যাঁ
আম, আম।
আম
আমের কি হবে? আমের কি হবে বলো? আমের,
আমি
আমের কি হবে? আ।
আ।
হ্যাঁ।